চমৎকার খেলা হবে, যেহেতু এক দল এক শূন্য গোলে এগিয়ে। আমরা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের বেশ কিছু খেলোয়াড় ইউরোপিয়ান কান্ট্রিতে খেলে থাকে, তারা দীর্ঘ জার্নি করে যেহেতু এসছে, হয়তো তারা গুছিয়ে আমাদের এই মাঠের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। আমরা কিছুক্ষণের মধ্যে দেখবো হয়তো তারা তাদের সর্বশক্তি দিয়ে আক্রমণে যাবে। বল মাঠের বাইরে, আক্রমণে আক্রমণ কে গোল! চমৎকার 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 একটা গোল করলো, চমৎকার একটা গোল করলে এক গোলে এই শরীফ স্যার কিন্তু, শরীফ স্যারের দল কিন্তু উজ্জীবিত। একটু আগে আমরা দেখেছি শরীফ স্যার এবং রেজাউল করিম স্যার তার দলকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে এসেছেন এবং সেই দিক নির্দেশনার ফলাফল কিন্তু আমরা মাত্র এক মিনিটের মধ্যেই পেয়ে গেলাম। এক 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 গোলে খেলা আপাতত সমতা। চমৎকার একটা গোল করে খেলা কিন্তু দারুণ একটা পর্যায়ে এসেছে। আমরা আশা করি সামনে আরো ভালো ভালো চমক আছে, যে দল চমক এগিয়ে যেতে পারবে তারা এখানে সর্বশেষ আমরা বিজয়ের হাসি হাসি হাসতে পারবে। চমৎকার একটি গোলের মাধ্যমে আমরা দ্বিতীয়ার্ধে শুরু করলাম।
কর্ণফুলী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
স্যারে বলছেন কর্ণফুলী এগিয়ে চলো। কর্ণফুলী দলের কোচ এবং ক্যাপ্টেন শরীফুল ইসলাম স্যার বাইরে থেকে দারুণভাবে দলকে উজ্জীবিত করছেন। আমরা দেখলাম যে দ্বিতীয়ার্ধের প্রথমেই খেলাটা দারুণভাবে উপভোগ্য হয়ে উঠছে। আবার খেলা শুরু হলো। প্রথমে গোল কি
এই জায়গাটা ছেড়ে দেন, এই জায়গাটা ছেড়ে দেন, বার পোস্ট দেখা যায় না।
না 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 গোলকিপার কিন্তু গোলকিপার কিন্তু গোলকিপার কিন্তু আগের অবস্থায় যদি ভুল করতো তাহলে কিন্তু আর একটা গোল পেয়ে যেত। কত কর্নার কিক।
আরে তো
আমরা আমরা দেখতে পাচ্ছি যে মেঘনা দলের ক্যাপ্টেন আদর খুব ভালো খেলছে প্রথম দিক থেকে। কর্নার কর্নার কিক আমরা দেখি এই কর্নার কিকের মাধ্যমে মেঘনা দল আবার তাদের এক শূন্য গোলে এগিয়ে ছিল, সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারে কিনা। কর্নার কিক নিচ্ছে, কর্নার কিক কিন্তু না কিন্তু না গোল হলো না, বল মাঠের বাইরে। গোল কিক নিচ্ছেন মাঝ আক্রমণে আক্রমণে সুরমা, কিন্তু সুরমা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন লালবাগ মডেল স্কুল কলেজের আন্তঃ টুর্নামেন্ট। ইতিমধ্যে আমাদেরকে এই খেলা লাইভ প্রচার করছে Sohra tv. Sohra ধন্যবাদ যে লালবাগ মডেল কলেজের এই আন্তঃ ফাইনালটি সরাসরি সম্প্রচার করছে। আপনারা সবাই এই টিভিতে গিয়ে লাইভ খেলা দেখতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে বাসায় অবস্থান করছেন তাদের চ্যানেলে আমি কলেজের পক্ষ থেকে দিয়েছি, আমরা অলরেডি আমরা লাইভ খেলা দেখতেছি। এবং সোহরা টিভি পক্ষ থেকে একটা দল
ওই দিন আমাদের সাথে মনে হয়েছে হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবলটা দেয়
আমাদের খেলা সরাসরি লাইভ সম্প্রচার করছে। আক্রমণে ছিল কর্ণফুলী টিম, আক্রমণ ছিল মেঘনা টিম, একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল।
মেঘনা মেঘনা।
আপনারা দেখেছেন প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে মেঘনা টিম এগিয়ে গেলেও কর্ণফুলী টিম দ্বিতীয়ার্ধের শুরুতেই জার্সি নাম্বার বারো উমর, উমরের গোলে এগিয়ে যায়, সমতায় আসে।
দাদা কি এটা চেষ্টা
এখন এক এক গোলে সমতা।
এটা টাইট দিতে বলে, এটা চেষ্টা
এখন আবার
কেটা লাল প্যান্ট, লাল প্যান্ট।
ও
আমরা দেখছি ওই সোহরা টিভির পক্ষ থেকে সাংবাদিক সাইদ নাজমুল হাসান উনি উপস্থিত আছেন এবং উনি সোহরা টিভির পাশাপাশি ওই জিবি নিউজ টোয়েন্টি ফোর কাজ করেন। আক্রমণে যাওয়ার চেষ্টা করছে কর্ণফুলী। আমরা দেখছি প্রথমার্ধের খেলার তুলনায় দ্বিতীয়ার্ধের খেলা যথেষ্ট আক্রমণাত্মক এবং গুছানো হওয়ার চেষ্টা করছে। আক্রমণ ছিল ইফাত, কিন্তু বল মাঠের বাইরে, বল মাঠের বাইরে ফ্রি।
ফার্স্টে তুমি কিছু একটা করতে পারতো।
আক্রমণের চেষ্টা করছিল, আমরা দেখি ফাউল, ফাউল,
কাম ব্যাক করলা
আদর ফাউলের শিকার, কিন্তু খুব বেশি গুরুতর নয়। আমরা লক্ষ্য করছি এই দক্ষিণ আপনার প্রিয় শিক্ষা প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই মাঠে কলেজ প্রান্ত থেকে আক্রমণ করছে কর্ণফুলী এবং পশ্চিম প্রান্ত থেকে আক্রমণ করছে মেঘনা হাউস। মেঘনা হাউস প্রথমে এক শূন্য গোলে এগিয়েছিল, কর্ণফুলীর গোলে এখন খেলা এক এক গোলে সমতা চলছে। আপনারা যারা এই মাত্র খেলায় অংশ আসছেন তারা জানবেন লালবাগ সরকারি মডেল স্কুল কলেজের দ্বিতীয়বারের মতো আন্তঃ হাউস ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এবং আমাদের সুযোগ্য অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে আমরা দ্বিতীয়বার আন্তঃ হাউস খেলা পরিচালনা করছি। ছাত্ররা যথেষ্ট উৎসাহী এবং খেলার মধ্য দিয়ে তাদের জীবন এবং যেমন জীবনযাপন যথেষ্ট উন্নত করার চেষ্টা করবে। এবং আমরা জানি খেলাধুলাই পারে একজন শিক্ষার্থীকে এবং একটা ছাত্রকে সঠিক বিনোদনে রাখতে। আমাদের যে বিনোদন ব্যবস্থা, আমরা নিয়মিত ফুটবলের পাশাপাশি ক্রিকেট টুর্নামেন্ট করবেন। আমাদের দক্ষ ক্রীড়া শিক্ষক জনাব আলমগীর হোসেন, ওনার সহকারী রক্সি যথেষ্ট চেষ্টা করছে। আক্রমণে ছিল মেঘনা টিম, থ্রোয়িং মেঘনার সিফাতের থ্রোয়িং, লক্ষ্যভ্রষ্ট হেড। এখন আক্রমণে যাবে মেঘনা। মেঘনা মধ্যমাঠে বল দখলের চেষ্টা। আমরা লক্ষ্য করছি মেঘনা টিমের প্রত্যেকটা খেলোয়াড় আক্রমণ করার চেষ্টা ছিল, সুন্দর কি, কিন্তু বল গোল বারের উপর দিয়ে মাঠের বাইরে গোল কি। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন গতকালকে একটা ম্যাচে গত পরশুদিন বাংলাদেশ মালদ্বীপকে দুই এক গোলে হারায়। আমার বিশ্বাস লালবাগ সরকারি মডেল স্কুলের কলেজের শিক্ষার্থীও একদিন জাতীয় দলে তাদের জায়গা করে নেবে। আমরা এই টুর্নামেন্টে বেশ কিছু ভালো খেলোয়াড় লক্ষ্য করেছি। স্কুলের পাশাপাশি কলেজ শাখারও বেশ উদীয়মান খেলোয়াড় আছে। আমার বিশ্বাস সামনে আন্ত স্কুল টুর্নামেন্টে তার ফলাফল পাওয়া যাবে। আক্রমণ করে লম্বা কিক, আমরা লক্ষ্য করছি মেঘনা টিম লম্বা কিকে গোল করার চেষ্টা করছে, অপরদিকে কর্ণফুলী ছোট ছোট পাঁচে খেলার চেষ্টা করছে।
গোল কি ভালো না?
আসলে দুইটা দলের কোচের খেলার ধরন একটু ভিন্ন। তারপরে প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধ আক্রমণ ও প্রতি আক্রমণের মধ্য দিয়ে খেলা এগিয়ে যাচ্ছে। আজকে আমাদের মাঠে উপস্থিত আছেন লালবাগ সরকারি মডেল স্কুল কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব প্রফেসর হাসানুল হক স্যার, আমাদের সিনিয়র শিক্ষকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ এবং লালবাগ মডেল কলেজের বিভিন্ন শাখার শিক্ষার্থীবৃন্দ এবং লালবাগ অঞ্চলের বিভিন্ন দর্শক মণ্ডলী। দর্শক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি লালবাগ মডেল কলেজের এই আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উপভোগ করার জন্য। আমি কিছু কথা বলার জন্য মাদ্রাসা অনুরোধ জানাচ্ছি।
Thank you. So, uh, dear viewers, like I said, uh, এটাকে সম্ভাবনা কিন্তু চমৎকার ডিফেন্সিং, গোছানো অ্যাটাক ছিল না। যাক, বল চলে গেল মাঠের বাইরে। তো খেলা প্রাণ ফিরে পেয়েছে। তো চমৎকার চমৎকার থ্রোয়িং ছিল, কিন্তু না, লক্ষ্যে পৌঁছতে পারেনি। So like I said earlier, that football is the match of uncertainty. So you have to wait for up to the last second, last minute of the match. আমি আগে বলেছিলাম যে মেঘনা scored a goal, but there is a chance to score another goal by Karnaphuli, and it happened actually. So Karnaphuli গোল পেয়েছে, মেঘনা গোল পেয়েছে। তো এই মুহূর্তে the match is tie, সমান সমান। তো আমরা কলেজ প্রান্তে বাচ্চাদেরকে দৌড়াদৌড়ি করতে আমি রিকোয়েস্ট করবো মাঠের ভিতরে না ঢুকতে। গেম চলছে, তোমরা একটু শৃঙ্খলাবদ্ধভাবে মাঠের বাইরে থাকো প্লিজ। মাঠের ভিতরে মাঠের ভিতরে কেউ প্রবেশ করো না প্লিজ।
Throw in from number eight, বল চলে গেল মাঠের বাইরে। It's a goal kick. It's a goal kick from Karnaphuli team. বল পেয়েছে ইলেভেন, ইলেভেন থেকে না প্লেয়ার পায়নি, গোল শট করেছেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট বহু দূরে। I don't think that why they take this type of, I mean, unnecessary and untargeted shot. This shot cannot bring you anything. এই শট কিছুই নিতে পারবে না। We have to shot uh, to the goal post. Whether it goes or not doesn't matter much, but we have to kick the ball through the goal post. So well, ball is on field. Shifa took the kick again, and they cannot control the ball actually. They throw, they hit the ball, I mean, without any target. They have to be really very much specific because I think we have only fifteen minutes for the end of the match. Abdul got the ball, Abdul scored the goal, only goal from his team, from Meghna side. Number eight, number eight got the ball and yeah, what, what, what did he do? No, this is unnecessary. This is unnecessary. Number nine, Zisan. This is expected from you. Ball control করতে হবে, শো অফ করার এখানে তো জায়গা না আসলে। চমৎকার চমৎকার টাচ ছিল কিন্তু nice clearing from number eighteen. আদর চমৎকার খেলছে, সারা মাঠ জুড়ে খেলছে, কখনো ডিফেন্স, কখনো মিডফিল্ড, কখনো attacking. Football is not a match of one man army, it's a match of combined effort. একটা টিম এফোর্ট না থাকলে আসলে এগোনো যাবে না। তো যেটা বলছিলাম, ফুটবল একটা আনসার্টেনিটি ম্যাচ, লাস্ট সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে আসলে প্লেয়ারদের মনে হয় এনার্জি বুস্ট করতে হবে, কারণ লম্বা সময় খেলা তো আপনারা তো ইউজ টু না, এবং অনেকেই আসলে রেগুলার ফুটবল ইউজ টু না। আর এখানে আসলে প্লেয়ার্স, কর্ণফুলী দলের প্লেয়ার্সগুলো গোলকিপার গোলকির সামনে দেখা যাচ্ছে না, গোলপোস্টের সামনে। আমরা একটা ডিফেন্সিভ খেলতেছে দুই দল। It's a handball, I think. It's a handball, maybe, I don't know. Yes, it's handball. I think we have ten minutes left. দশ মিনিট বাকি আছে সম্ভবত, around, I don't know. Number four, Rifat is going to take the kick. And uh, we, we also see that the goalkeeper has been changed. Ador is taking the goal, goal uh, goalkeeper's responsibility. Uh, because I think Ador, Ador comes to know that the match is going to end uh, with a one one goal a draw. That's why uh, the keeper may have the responsibility if the match goes to tiebreaker, tiebreaker. And we see earlier that Ador played beautifully.
in different in some private matches. So Tuhin takes the kick and the ball went out of the field. So it's a throw in in favor of Karnaphuli team. In favor of Karnaphuli team, and Karnaphuli team's number seven. No number, maybe number eleven going to take the throw in. No, no player was available there. Number eleven, Riyad. Riyad takes the ball and the ball. Goal chance, একটা সুযোগ ছিল কর্ণফুলী দলের গোল হওয়ার, আত্মঘাতী গোল বলা চলে।
গোল কি পারে না।
লাকি লাকি ফিঙ্গার করেছে কর্ণফুলী দলের গোলকিপার, মোটামুটি ভালোই সেভ করেছে, বেশ কয়েকটা গোল সেভ করেছে। এন্ড আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী গোলকিপারও চেঞ্জ করছে। সো এর একটা টেকনিক, হ্যাঁ তারা হয় তুহিন, তুহিন গোলকিপার দায়িত্ব পালন করবে।
শান্ত পাগলামি করে।
এমি মার্টিনেজ, হ্যাঁ স্যার বলেন যে গোলকিপার এমি মার্টিনেজ সেভ হাইট, মনে করেন ফিটনেস। না তারা ধরে নিয়েছে, আমরাও ধরে নিচ্ছি যে ম্যাচটা হয়তো টাইব্রেকার দিকে যেতে পারে, কিন্তু আসলে যেটা বলেছিলাম, like I said again, football is a match of uncertainty. Anything can happen within two seconds. Anything can happen. তবে দেখা যাক কি কি হচ্ছে, কি হয়। তো থ্রোয়িং গোলের সামনে চমৎকার ছিল না, নট ক্লিয়ার এবং বল চলে মাঠের বাইরে, থ্রোয়িং পাচ্ছে মেঘনা দল। তো দুদলই ভালো খেলেছে, দুদলই ভালো ভালো কিছু পাস এবং শট ছিল। থ্রোয়িং থ্রোয়িং গোলকিপার সামনে চমৎকার চান্স ছিল ছিল কিন্তু কোনো প্লেয়ার নাই, কোনো প্লেয়ার নাই। কিন্তু আসলে ব্যাকআপ ছিল না, স্ট্রাইকিং স্ট্রাইকিং কেউ ছিল না। By the way, it's a throw goal kick for Karnaphuli team. And goalkeeper Tuhin is going to take the kick. He's a strong player, powerful player, and he has strong shots, but unfortunately not on targets. Shot নিল তুহিন, বলটা কাকে দিল কোনো কোনো প্লেয়ারই নাই। যেটা বলেছিলাম, তারা গায়ের জোরে মনে হয় শট নিচ্ছে, এমন শট নেয় মাঠের বাইরে যায়, শ্মশানঘাটে যায়, বিল্ডিং এ লাগে, কিন্তু এই শটগুলো তো আসলে গোচর থাকা উচিত। অন টার্গেটে হলে গোল পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্লেয়ার সেলিব্রেশন করছে কিন্তু না, ম্যাচ চলছে চলছে। সুন্দর কিক ছিল, চমৎকার কিক ছিল, যেটা টেকনিক্যাল ডেভেলপার স্যার বলেছে যে গোল খেলে যেতে পারেনি, একটা প্লেয়ার থেকে একটা জাস্ট সফট টাচ দরকার ছিল বলটা গোলে পাঠানোর জন্য, কিন্তু প্লেয়ার অবস্থা নাই। আর কিকগুলো আসলে প্লেয়ারকে টার্গেট করে দেওয়া হচ্ছে না। তো রিলেটেড বলতে আমি রিকোয়েস্ট করবো তমির স্যারকে কিছু বলার জন্য। Thank you, ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে কর্ণফুলী টিমে তুহিন গোলকি দায়িত্ব নিয়েছে, অপরদিকে মেঘনা টিমের আদর গোলকি দায়িত্ব নিয়েছে। আক্রমণে ছিল কর্ণফুলী টিম, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়নি। সুপ্রিয় দর্শক, আমরা পুরো টুর্নামেন্টে দেখেছি তুহিন এবং আদর ওয়ান ম্যান আর্মি হিসেবে দুটো ভূমিকা পালন করেছে এবং এরা সবসময় গোলকি হিসেবে দায়িত্ব পালন করেছে। আমি অনুরোধ করব, আমরা খেলোয়াড় বদলের দায়িত্ব আছেন আমাদের এদিকে আমাদের শাকিল স্যার। শাকিল স্যার এই ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন। যদি কখনো দল খেলোয়াড় চেঞ্জ করে তাহলে আমরা আপনাদের বলে দিব। করছি লম্বা করে কি করেছেন এদিক দিয়ে আদর। আমরা শেষ মুহূর্তে দেখতেছি কর্ণফুলী
দুই টিমই হয়ে গেছে।
টিমের একটু কর্ণফুলী টিম এর গোলকিক, কর্ণফুলী টিমের গোলকি তুহিন কিক করবে, লম্বা করে কিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন অনেক দর্শক যদি খেলা টাইব্রেকারে পৌঁছায়, আমি অনুরোধ করবো কোনো দর্শককে মাঠে না আসতে, কারণ এই অনেক দর্শক সবাইকে খেলা উপভোগ করার জন্য, টাইব্রেকিং দেখার জন্য অবশ্যই মাঠে রাখবে। আমরা দেখছি খেলোয়াড়টা দেরি করতেছে, এর জন্য আলম স্যারের সতর্কতা। হলুদ কার্ড দেখে হলুদ কার্ড দেখিয়ে তুহিনকে সতর্ক করলো যাতে সময় ক্ষেপণ না করে। টাইম পাস করা একটা অপরাধ, এই অপরাধের শাস্তি আমাদের রেফারি নিশ্চয়ই জানেন এবং তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। লম্বা করে গোলকিক, আক্রমণে কর্ণফুলী, বল মাঠের বাইরে থ্রোয়িং, অফসাইড, আমি দুঃখিত অফসাইড, অফসাইডে লম্বা করে কিক করবে আদর। আপনারা জানেন লালবাগ সরকারি মডেল স্কুল কলেজ লেখাপড়ার পাশাপাশি এই ঢাকা মহানগরে table tennis, football, cricket, badminton এবং এর পাশাপাশি অন্যান্য আন্তঃ হাউস যে টুর্নামেন্টগুলো হয়, যেমন বিতর্ক, দাবা, এগুলোতেও তার যোগ্যতা স্বাক্ষর রাখছে। লালবাগ মডেল কলেজের পরিচিতি এখন এই লালবাগের পাশাপাশি পুরো ঢাকা শহরের পাশাপাশি সারা বাংলাদেশে পরিচিত। কারণ লালবাগ মডেল কলেজ পুরাতন ঢাকা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং তা বিভিন্ন ক্ষেত্রে তাদের যোগ্যতা প্রমাণ দিচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন লালবাগ মডেল স্কুল কলেজের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কিছু শিক্ষার্থী নেওয়া হবে। অলরেডি অনলাইনে বিভিন্ন শিক্ষার্থী আবেদন করছে, হাজারো হাজারো শিক্ষার্থী এখানে আবেদন করে। শুধুমাত্র লটারিতে যারা টিকবে তারাই এখানে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করবে। আর আমরা ওয়ান এবং টু ছাড়া অন্য কোনো ক্লাসে শিক্ষার্থী দেওয়ার সুযোগ নেই। আমাদের যথেষ্ট এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে এগিয়ে যাই। আমরা খেলে ফিরে আসি খেলায়। আক্রমণে যাচ্ছিল কর্ণফুলী, কিন্তু সায়ামের পায়ে লেগে বল মাঠের বাইরে থ্রোয়িং মেঘনা দলের। লম্বা করে থ্রো করলেন মেঘনা দলের সিফাত। আমরা লক্ষ্য করছি মেঘনা দলের ইফাত ভালো খেলছে এবং মাঝে মাঝে আক্রমণ দেওয়ার চেষ্টা করছে এবং মাঠ দৌড়িয়ে পাতলা ছেলেটা যথেষ্ট ভালো করার চেষ্টা করছে। ওদিক দিয়ে কর্ণফুলী দলের সাত নম্বর জার্সি মধ্যে খেলোয়াড় খেলোয়াড় চেষ্টা করছে। আমরা লক্ষ্য করছি সময় ক্ষেপণের একটা এই প্রচেষ্টা হচ্ছে এবং এই আর দুই মিনিট খেলা আছে, দুই মিনিট পরে রেফারি নিঃসন্দেহে শেষ বাঁশি বাজাবেন এবং আমরা টাইব্রেকার উপভোগ করতে পারবো। আপনারা জানেন টাইব্রেকার একটা উত্তেজনামূলক ইভেন্ট এবং এই ইভেন্টে যে কোনো দল জেতার সম্ভাবনা থাকে। অলরেডি দুই দলে তাদের গোলকি চেঞ্জ করে নিয়েছে টাইব্রেকারে যাতে সুবিধা দিতে পারে। আমরা সেমিফাইনালে আমি নিজেই লক্ষ্য করেছিলাম দুই দলেই টাইব্রেকার জিতেছে এবং দুই দলের গোলকি বিশেষ করে আদর, আমার আমরা উপভোগ করেছি আদর ডান পাশে ঝাঁপিয়ে পড়ে একটা গোল ফিরিয়েছে এবং গোল করেছে এবং এই জন্যই কিন্তু এই মেঘনা দল আজকে ফাইনালে উঠেছে।
খেলার আগে তো ওটা কয়ে দিছে যে ফিটনেস ফিটনেস করবো, কিছু করবো।
এর আগেও গ্রুপ পর্যায়ে বিভিন্ন ম্যাচেও সে এই সেভ করেছে, আমি এটা লক্ষ্য করেছি।
এক লাখ লাখ।
এবং অপরদিকে কর্ণফুলী দলের তুহিন, সেও ভালো গোলকি এবং ভালো কিক করে এবং এবং নিঃসন্দেহে তারা উদীয়মান খেলোয়াড়। লালবাগ মডেল কলেজের ঐতিহ্য তারা বজায় রাখবে এবং আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টে তাদেরকে আমরা দেখতে পাবো, তাদের স্বাক্ষর রাখবে। রেফারি লম্বা বাঁশি, খেলা শেষ। আমি কোনো দর্শককে কোনো দর্শক মাঠের মধ্যে আসবে না, কোনো দর্শক মাঠে আসবে না।